বাহিরে আকাশ অনেক অন্ধকার হয়ে শুরু হয়ে গেছে বৃষ্টি। বৃষ্টির সঙ্গে সঙ্গে প্রচুর ঝড়, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। আমরা রাস্তার মধ্যে একটি পোলট্রি খামারে আশ্রয় নিয়েছি। শুনলাম পাশেই আরেকটি পোলট্রি খামার নতুন ঘর ঝড়ে উপরে চাল উড়িয়ে নিয়ে গেছে। যে যেখানে যে অবস্থায় থাকুক, সব অবস্থায় আল্লাহ যেন তাদের ভালো রাখে। ঝুম বৃষ্টি এবং ঝড় একসাথে হয়েছে। বৃষ্টির মধ্যেই আর একটা জিনিস দেখলাম, এটা আমরা গ্রামে অহরহ দেখে থাকি। অনেকে জানতে চাইবেন যে এটা কি। এটা হচ্ছে ডুমুর ফুল। একজন এক একভাবে স্থানীয় ভাষায় নাম ডাকে।